ডাইরেক্টর বিশ্বশ্রী বি মহোদয়া এবং আমি, আমরা প্রতি মাসেই আমরা চেষ্টা করি আপনাদের সামনে আসার এবং আমাদের বিষয়গুলো তুলে ধরার। তো আমি সর্বপ্রথম বলতে চাইব যে আমাদের দপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমরা একতা মল, যেটা ইউনিটি মল ভাবে আমরা জানি, এবং এই মলটা যদি হয় তাহলে আমাদের শুধুমাত্র ত্রিপুরা রাজ্যের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো না, সমগ্র ভারতের সঙ্গে আমরা যুক্ত হব। কেননা এই মলটি যদি হয় যে আমাদের ব্যবসার ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো এবং বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্টে যারা আমাদের ভালো যারা স্কিল যাদের রয়েছে, ভালো জায়গাতে যারা ভালো প্রোডাক্ট করছেন তাদের জন্য সুবিধা হবে। এবং বাইরের যারা বিভিন্ন রাজ্যে যারা আছেন ভালো এবং তারা যদি ত্রিপুরায় আসেন তাহলে একদিকে দেখা যাবে আমাদের ত্রিপুরাকে অনেকেই জানবেন এবং আর্থিকভাবে আমাদের ত্রিপুরা রাজ্য এগিয়ে যেতে পারবে। আমাদের ত্রিপুরা রাজ্যের যে প্রোডাক্টগুলো থাকবে সেই একদিকে মার্কেটিং হবে, অন্যদিকে আমাদের ত্রিপুরা রাজ্যের যে আমাদের লক্ষ্য ত্রিপুরাকে আত্মনির্ভর করা, ত্রিপুরাকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা, সেই লক্ষ্যে সেই উদ্দেশ্যে পৌঁছানোর এক ধাপ আমরা এগিয়ে যেতে পারবো। তো আমরা জানি এটা হচ্ছে আমাদের যেটা আমাদের দুকলি এলাকাতে পড়বে, জায়গা এরিয়া হচ্ছে 4.18 একর জমিতেই সেটা হচ্ছে। তো সেটা পুরো খরচ আমাদের লাগবে 150 কোটি টাকা লাগবে। তার মধ্যে আমাদের কেন্দ্র সরকার 114 কোটি টাকা আমাদেরকে দিচ্ছে। তার পাশাপাশি বাকি যে অবশিষ্ট টাকা লাগবে সেটা আমাদের রাজ্য সরকার দেবে। তো আমি বলতে চাই যে এই কাজটা অতি শীঘ্রই হবে। আমরা আগরতলা স্মার্ট সিটিকে আমরা সেই কাজটা করার জন্য দিয়েছি এবং ওনারা অলরেডি দুটো এজেন্সিকে যৌথভাবে কাজের জন্য ওনাদেরকে দেওয়া হয়েছে। তো অতি শীঘ্রই সেই কাজ শুরু হবে। আমি আশাবাদী যে এই ইউনিটি মলটা যদি হয় তাহলে আমাদের ত্রিপুরা রাজ্যে আমাদের অনেক ক্ষেত্রে আমরা এগিয়ে যাব। তার পাশাপাশি আমাদের শিল্প বাণিজ্য দপ্তরকে ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে আরও যাতে ডেভেলপ করতে পারি, তো তার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে, যেটা লাস্ট আমাদের ক্যাবিনেট মিটিং, সেই ক্যাবিনেট মিটিংয়ে কমিটি গঠন করা হয়েছে।
Tripura Investment Promotion Agency committee গঠন করা হয়েছে। সেখানে মেন কমিটিতে থাকছেন আমাদের চেয়ারম্যান হিসেবে গভর্নমেন্ট বডিতে থাকছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের একটা এক্সিকিউটিভ কমিটি, সেই কমিটির চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে থাকছেন ডিপার্টমেন্টের সেক্রেটারি। তো মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে যারা বিনিয়োগের ক্ষেত্রে যারা খুব ইচ্ছে যাদের রয়েছে তাদেরকে প্রায়োরিটি দেওয়া, যারা যাতে করে যারা ইচ্ছে রয়েছে তারা যাতে এগিয়ে আসতে পারে তাদেরকে সুযোগ করে দেওয়া। তার পাশাপাশি ত্রিপুরাকে ভারতের ভিতরে এবং বিদেশেও যাতে বিশ্বমানের মানে বিনিয়োগের স্থান করা যায়, গন্তব্যস্থল করা যায়, সেই দিকে লক্ষ্য রেখে এই কমিটি গঠন করা হয়েছে, যাতে করে স্বচ্ছতা একদিকে, যাতে ব্যবসার ক্ষেত্রে আরও ব্যবসাকে বাড়ানো যায়, তার জন্য এই কমিটি। আমি আশাবাদী এই কমিটির মাধ্যমে আমরা আরও এগিয়ে যেতে পারবো, আমাদের যে দপ্তর, আমাদের শিল্প বাণিজ্য ক্ষেত্রে আমরা এগিয়ে যেতে পারবো। বিনিয়োগের ক্ষেত্রে আপনারা দেখেছেন যে আমাদের ত্রিপুরা রাজ্য অন্যান্য রাজ্যের, আমরা ছোট্ট রাজ্য হচ্ছে ত্রিপুরা, কিন্তু ছোট হলেও আমাদের ত্রিপুরা রাজ্য কিন্তু অনেক ভালো কাজ করছে। আমি আশাবাদী আমরা ত্রিপুরাকে একটা মডেল স্টেট আমরা গড়তে পারবো। তো বিনিয়োগের ক্ষেত্রে আপনার লক্ষ্য করেছেন যে গত 6 মার্চ 2024-এ নয়াদিল্লিতে একটা আমাদের উত্তর পূর্ব বিনিয়োগ যে শীর্ষ সম্মেলন হয়েছিল, সেই সম্মেলনে আমাদের ত্রিপুরা থেকেও নর্থ ইস্টের বিভিন্ন স্টেটের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্য সেখানে উপস্থিত ছিল এবং সেখানে কিছু ইনভেস্টরদের সাথে মৌ স্বাক্ষর হয়েছিল। 14টা আমাদের মৌ।